কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা সবাই কম বেশি ভালোবাসার গল্প শুনতে ভালোবাসি। আমার নিজের জীবনেও এমন একটা গল্প আছে যা আমার জীবনের প্রতিটা সুরের সাথে মিশে আছে। এই গল্পটা এক শিল্পী আর এক সাধারণ মেয়ে। আপনারা যারা ভালোবাসা আর সঙ্গীতের ফ্যান, তাদের জন্য আজকের এই গোধূলির সুর গল্পটি। ভালোবাসা কি কেবল দুটি মানুষের মিলন, নাকি দুটি আত্মার এক অদৃশ্য টান? আমি বিশ্বাস করি ভালোবাসা হলো এক গোধূলি বেলার সুরের মতো, যা দিনের আলো আর রাতের আঁধারের মাঝে এক মায়াবী সেতু তৈরি করে। আমার আজকের গল্পটিও তেমন এক মায়াবী সুরের, যেখানে এক শিল্পী আর এক সাধারণ মেয়ে একে অপরের জীবনে এসেছিল এক বিশেষ মুহূর্তে, যেন নিয়তিই তাদের বেঁধেছিল এক সুতোয়। প্রথম দেখা লাইব্রেরির এক বিকেল। শহর থেকে বেশ দূরে এক পুরনো লাইব্রেরির ছাদে আমার প্রায় যাওয়া হতো। বই পড়তে নয়, কেবল বিকেলের নরম আলোয় বসে গিটার বাজাতে। আমার গানে সুর ছিল, কিন্তু যেন প্রাণ ছিল না। আমি খুঁজছিলাম সেই অদৃশ্য প্রাণ যা আমার সুরকে পরিপূর্ণতা দেবে। একদিন যথারীতি গিটার বাজাচ্ছিলাম, হঠাৎ চোখে পড়ল এক জোড়ো চোখ। লাইব্রেরির এক কোণে বসে একটি মেয়ে বই পড়ছিল, আর তার চোখ দুটো যেন আমার সুরের দিকেই নিবদ্ধ। তার নাম ছিল রোহিণী। প্রথম দেখেতেই আমি মুগ্ধ হয়েছিলাম। কোনো প্রথাগত সুন্দরী সে ছিল না, কিন্তু তার চোখে ছিল এক গভীরতা, এক অদ্ভুত সারল্য। আমার গান থামতেই রোহিণী উঠে এসে আমার দিকে তাকিয়ে মৃদু হাসল। তার সেই হাসি যেন আমার ভেতরের শূন্যতাকে নিমেষেই পূর্ণ করে দিল। সে বলল, আপনার গানে কিছু একটা আছে যা মনকে ছুঁয়ে যায়, সেই সুর। এরপর থেকে প্রতিদিন বিকেলে আমরা লাইব্রেরির সাথে দেখা করতাম। আমি গাইতাম আর সে মুগ্ধ হয়ে শুনতো। আমাদের কথা হতো বই নিয়ে, স্বপ্ন নিয়ে, জীবন নিয়ে। এক অজানা সুর যেন আমাদের দুটি হৃদয়কে বেঁধে ফেলেছিল। ভালোবাসার শুরু সুরের বিনিময়। রোহিণী ছিল এক সাধারণ মেয়ে, কিন্তু তার জীবন দর্শন ছিল অসাধারণ। সে আমাকে শিখিয়েছিল কিভাবে ছোট ছোট মুহূর্তগুলোতে আনন্দ খুঁজে নিতে হয়। আমার সুরের প্রাণ সেই ফিরিয়ে এনেছিল। আমার প্রতিটি নতুন গানে মিশে থাকতো আর অনুপ্রেরণা। আমি উপলব্ধি করলাম, রোহিণী শুধু আমার শ্রোতা নয়, সে গানের আত্মা। আমার সুর যেন তার চোখে প্রতিনিধি হতো, আর তার নীরব উপস্থিতি আমার গানের প্রতিটা নোটে মিশে যেত। আমি প্রথমবার কাউকে এত গভীরভাবে ভালোবেসেছিলাম। রোহিণীও আমাকে ভালোবাসত, তার নীরব চাহনি আর মৃদু হাসি দিয়ে সে কথা আমাকে বুঝিয়ে দিত। আমরা দুজনেই যেন এক অদৃশ্য বাঁধনে আটকে পড়েছিলাম। দিনের পর দিন আমাদের ভালোবাসার রং গাঢ় হতে লাগলো। লাইব্রেরির সেই ছাদটা যেন আমাদের ভালোবাসার এক নীরব সাক্ষী হয়ে উঠেছিল।
গোধূলির নরম আলোয় আমাদের প্রেম যেন আরও মায়াবী হয়ে উঠত। কিন্তু সব ভালোবাসার গল্প কি সহজ হয়? আমাদের জীবনেও এক কঠিন পরীক্ষা এলো। আমি সুযোগ পেলাম বিদেশে গিয়ে সঙ্গীতের উচ্চতর প্রশিক্ষণ নেওয়ার। এটা ছিল আমার জীবনের স্বপ্ন, কিন্তু রোহিণীকে ছেড়ে যাওয়ার কথা ভাবতেই আমার ভিতরটা মুচড়ে উঠল। রোহিণীও আমাকে আমার স্বপ্নের কথা জানাতো, আর তাই সেই চাহনি আমি এই সুযোগ হাতছাড়া করি। সেই লাইব্রেরির ছাদে আমার অনেকক্ষণ চুপ করে বসেছিলাম। সমস্ত সূর্যাস্ত হচ্ছিল, আর সেই গোধূলি যেন আমাদের বিচ্ছেদ সাক্ষী হয়ে আসছিল। রোহিণী আমার হাত ধরে বলল, যাও, তোমার স্বপ্ন পূরণ করো, আমার ভালোবাসা তোমার সাথে থাকবে। সুর যখন তোমার সঙ্গী, তখন কোনো দূরত্বই আমাদের আলাদা করতে পারবে না। আমি গেলাম বিদেশে, এসে আমার স্বপ্ন পূরণ হলো, খ্যাতি পেলাম, নাম হলো। কিন্তু আমার সুর যেন রোহিণীর নীরবতার জন্য অপেক্ষা করত। প্রতিটি কনসার্টে, প্রতিটি পুরস্কার গ্রহণের মুহূর্তে আমার চোখ দুটো শুধু তাকেই খুঁজত। দূর থেকেও রোহিণী আমার অনুপ্রেরণা হয়ে রইল। আমরা চিঠি লিখতাম, ফোনে কথা বলতাম, কিন্তু দূরত্ব যেন মাঝে মাঝে এক অজানা দেয়াল দাঁড়াতো। দীর্ঘ ৫ বছর পর আমি দেশে ফিরলাম। আমার মনটা অজানা আশঙ্কায় ভরেছিল। রোহিণী কি আজও আমার জন্য অপেক্ষা করছে? সে কি এখনও সেই লাইব্রেরির ছাদে যায়? আমি সোজা সেই লাইব্রেরির ছাদে গেলাম। গোধূলি নামছিল, আর আমার গিটারটা হাতে নিয়ে আমি আমাদের প্রথম সাক্ষাতের গানটা ধরলাম। আমার সুর বাতাসের সাথে মিশে লাইব্রেরির কোণে কোণে ছাদে ছড়িয়ে পড়ল। হঠাৎ এক পরিচিতি হাসির শব্দ শুনতে পেলাম। তাকিয়ে দেখি রোহিণী দাঁড়িয়ে আছে। তার চোখে সেই এক গভীরতা, সেই একই সরল্য। ৫ বছর যেন আমাদের ভালোবাসার কোনো পরিবর্তন করতে পারেনি। সে আমার কাছে এসে দাঁড়ালো, আর আমি তাকে জড়িয়ে ধরলাম। আমাদের ভালোবাসা গোধূলি যেন আজ পূর্ণতা পেল। আমরা আবার সেই ছাদের এক কোণে বসলাম, যেখানে আমাদের প্রথম দেখা হয়েছিল। রোহিণী আমার গিটারটা হাতে নিয়ে আমার দিকে তাকিয়ে বলল, তোমার সুরে প্রাণ প্রাণ ফিরে এসেছে। ভালোবাসা হয়তো এমনই, সে ধৈর্য ধরতে শেখায়, অপেক্ষা করতে শেখায় এবং জীবনের সবচেয়ে কঠিন সময়ও পাশে থাকতে শেখায়। রোহিণী আর আমার গল্পটা প্রমাণ করে, যদি ভালোবাসা সত্যিকারের হয়, তবে কোনো দূরত্ব, কোনো বাধাই তাকে শেষ করতে পারে না। আমাদের ভালোবাসা যেন গোধূলির এক শান্ত সুরের মতো, যা দিনের শেষ সকাল ক্লান্তি দূর করে এক নতুন আশার জন্ম দেয়। এই গল্পটা শুধু আমার আর রোহিণীর গল্প নয়, এটা ভালোবাসার গল্প, যা সময়ের কাঁটা পেরিয়ে দূরত্বকে জয় করে, অন্তরাল বেঁচে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে কোনো নতুন এক গল্পে। ধন্যবাদ।